নমস্কার বন্ধুরা, বাদশাহী রান্নাবান্নাতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ দিনে দুর্দান্ত স্বাদের একটা আলুর রেসিপি। আজ তোমাদের সাথে আলুর কোপ্তা কারি রেসিপি শেয়ার করব। এই আলুর কোপ্তা কারি বানানোর জন্য আমি তিনটে মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এর মধ্যে পাঁচ চামচ মতো বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এরপর জিরে গুঁড়ো, গরম মশলা, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটাকে মেখে নেওয়ার পর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে দিলাম। এরপর অল্প একটু বেকিং সোডা আর ধনেপাতা কুচি দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এইভাবে কোপ্তার আকারে এগুলোকে তৈরি করে নিয়েছি। তেল গরম করে নিয়ে এবার এই আলুর কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। ভাজার জন্য আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে এই কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি। দেখো ভাজা হয়ে গেছে, একে একে কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। ও থেকেই তেলটা একটু কমিয়ে নিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর গোটা জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে বেশি কিছু মশলা দেওয়ার প্রয়োজন নেই। এরপর একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আমি এখানে ডেসিকেটেড নারকেল কোড়া ব্যবহার করেছি। নারকেল কোড়াটাকে একটু ভেজে নিয়ে টমেটো একটু ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখো টমেটো একদম গলে গেছে। এরপর অল্প একটু জল অ্যাড করে দিলাম। যেহেতু মশলাটা পুড়ে যাচ্ছে তাই জল অ্যাড করে দিয়েছি। এরপর হলুদ গুঁড়ো, গরম মশলা আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর মশলাটাকে মিনিট দুয়ের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চিনি। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগবে, সেই জন্য চিনি অ্যাড করে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি।
এরপর ভেজে রাখা কোপ্তাগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট এই গ্রেভির মধ্যে দিয়ে কোপ্তাটাকে রান্না করে নিয়েছি। দেখো কতটা সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো। আশা করি আজকের এই আলুর নিরামিষ কোপ্তা কারি রেসিপি তোমাদেরও ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।